এমন একটা মজার ফিচার আপনার ফোনে আছে, আপনি এখন পর্যন্ত জানেন না। এরকম একটা long screenshot কিভাবে নিতে হয় অনেকে জানেন না। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এরকম একটা 1 কিলোমিটারের লম্বা স্ক্রিনশট নিতে হয়। এরকম লম্বা স্ক্রিনশট তিনটা পদ্ধতিতে নেওয়া যায়, তার মধ্যে দুইটা পদ্ধতি আপনার ফোনের মধ্যে অলরেডি দেয়া আছে। এই দুটো পদ্ধতি কাজ না করলে তৃতীয় পদ্ধতিতে যাবেন। আমি যে তিনটা পদ্ধতি দেখাবো তার মধ্যে একটা হলো ফোনের সাহায্যেই, দুই নম্বরে হলো গুগলের সাহায্যে, তিন নম্বরে হলো একটা সফটওয়্যারের মাধ্যমে। অনেকে বাবার পৈতৃক সম্পত্তি হিসেবে মোবাইল পেয়েছেন, তাদের ফোনে এই ফিচারটা নাও থাকতে পারে। এক্ষেত্রে তৃতীয় পদ্ধতিটা আপনারা ফলো করবেন। সর্বপ্রথম দেখে নিন ফোনের মাধ্যমে কিভাবে long screenshot নেবেন। আপনার হাতে থাকা মোবাইলে প্রথমে একটা স্ক্রিনশট নিন। স্ক্রিনশট নেওয়ার সাথে সাথে দেখেন এখানে স্ক্রোল নামের একটা অপশন পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট দেওয়ার সাথে সাথে এখানে দুইটা তিনটা অপশন শো করবে, তার মধ্যে ক্যাপচা মোড নামে একটা অপশন পাবেন। এইটার উপর ক্লিক করলেও আপনাকে long screenshot নেয়ার অপশন দিয়ে দিবে। অনেকের ফোনে স্ক্রোল, আবার অনেকের ফোনে স্ক্রোল শট নামে বা বিভিন্ন নামে কিছু অপশন পেয়ে যাবেন। আপনার ফোনে যাই পান না কেন সেটার উপর ক্লিক করা মাত্র এরকম অটোমেটিকভাবে স্ক্রোল হতে থাকবে, অথবা আপনাকে ম্যানুয়ালিভাবে টেনে টেনে করতে হবে। স্ক্রোল শেষ হলে ফিনিশ করে দিলেই এরকম একটা স্ক্রিনশট তৈরি হয়ে যাবে, যা আপনার ফোনের গ্যালারির মধ্যে খুঁজে পাবেন। দ্বিতীয় যে পদ্ধতি রয়েছে সেটা হলো গুগলের সাহায্যে। গুগল ক্রোম ব্রাউজারের সাহায্যেও long screenshot নেওয়া যায়। ক্রোম ব্রাউজারে ব্রাউজিং করা অবস্থায় যদি কোনো long screenshot নিতে চান তাহলে খুব সহজেই নিতে পারবেন। জাস্ট উপরের কর্নার থেকে 3 ডট অপশনে ক্লিক করুন, তারপর শেয়ার, এখান থেকে long screenshot সিলেক্ট করুন। এবার আপনার ইচ্ছে মতো টানাটানি করে ফুল স্ক্রিনশটটা নিতে পারবেন। জাস্ট এইখানে এই তীরের উপর ক্লিক করে টানাটানি করতে হবে, তা না হলে কিন্তু হবে না। প্রয়োজনীয় এরিয়া মার্ক হলে এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করুন, তারপর এটাকে সেভ করতে পারেন অথবা শেয়ার করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই ক্রোম থেকে ডাউনলোড করে নিতে হবে, অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড কমপ্লিট হলেই আপনার গ্যালারিতে শো করবে। প্রথম এবং দ্বিতীয় সিস্টেমটা আমার মনে হয় 99% ফোনেই থাকার কথা। তারপরেও যদি কারো ফোনে না থাকে তাহলে আপনারা তৃতীয় স্টেপটা ফলো করতে পারেন। এক্ষেত্রে একটা থার্ড পার্টি অ্যাপের দরকার পড়বে। এই অ্যাপ আপনারা প্লে স্টোরেই পেয়ে যাবেন। স্ক্রিন মাস্টার লিখে সার্চ করলে আপনারা এই সফটওয়্যারটা দেখতে পারবেন। এই সফটওয়্যারটাকে ইনস্টল করতে হবে।
অ্যাপটি ওপেন হওয়ার পর আপনাদের থেকে অনুমতি চাইবে, আপনারা এটাকে অ্যালাউ করে দিবেন। এই সফটওয়্যারটা এখন অফ অবস্থায় আছে, এটাকে অন করতে হবে। তার জন্য এই অফের উপর ক্লিক করলেই অন হয়ে যাবে। ওকে, আপনার ফোনের সকল ইনস্টল অ্যাপের মধ্যে দেখাবে, এইখান থেকে এই অ্যাপের পারমিশন নিতে হবে। এই বিষয়টা আশা করি সবাই জানেন। জাস্ট আপনাকে সকল অ্যাপের মধ্যে থেকে আপনার পছন্দ মতো অ্যাপটাকে খুঁজে বের করে ওই অ্যাপের অনুমতি করাতে হবে। ব্যাস, কাজ শেষ। এতটুকুই ছিল অ্যাপের সেট আপ। এবার নেক্সটে ক্লিক করে আপনাকে কিছু টিউটোরিয়াল দেখাবে, এগুলো দেখার কোনো দরকার নাই। আপনার ফোন এখন স্ক্রিনশট খাওয়ার জন্য রেডি। সেটা কিভাবে? জাস্ট এই ফুলের উপর ক্লিক করলেই স্টার্ট now option পেয়ে যাবেন। স্টার্ট করার পর স্টিচ অপশন সিলেক্ট করুন। কিছু হাবিজাবি আসবে, এগুলোকে ওকে করে দিন। তারপর এরকম ফুল পেজ ওপেন হবে। এখান থেকে আপনি জাস্ট প্লাসে ক্লিক করলেই উপরে একটা করে ছবি যোগ হবে। এভাবে আপনি ধীরে ধীরে নিচে যাবেন এবং একটা করে প্লাসে ক্লিক করলেই উপরে ছবিগুলো যোগ হতে থাকবে। প্রয়োজন অনুযায়ী প্লাস নেওয়ার পর টিক চিহ্নতে ক্লিক করে সবগুলোকে সেভ করে দিবেন। তারপর উপর থেকে সেভে ক্লিক করা মাত্র একটু লোড নিয়েই সকল ছবিগুলো একটা ছবিতে কনভার্ট হয়ে যাবে। এখান থেকে সবুজ সেভ বাটনে ক্লিক করা মাত্র ফাইনালিভাবে সেভ হয়ে যাবে। তারপর গ্যালারিতে গেলে আপনারা এইরকম স্ক্রিনশট দেখতে পারবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার প্রিয় মেম্বার্সদের অবশ্যই কমেন্টের মধ্যে দেখতে পারবো। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।